এলজিইডির প্রকল্প ছাতক সিমেন্ট কারখানা পরিদর্শন উপদেষ্টা আদিলুর রহমান খান। সাজ্জাদ মাহমুদ মনির, ছাতক প্রতিনিধি। ঘূর্ণিঝড় আমপান ও বন্যায় ক্ষতিগ্রস্ত পল্লী সড়ক অবকাঠামো পুনর্বাসন শীর্ষক প্রকল্পের আওতায় বাস্তবায়নাধীন ছাতক কাটাখালী ভায়া দোয়ারাবাজার সড়ক উন্নয়ন কাজ পরিদর্শন করেছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিল্প মন্ত্রণালয়, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা আদিলুর রহমান খান। শুক্রবার সকালে তিনি প্রকল্প এলাকার বিভিন্ন অংশ ঘুরে দেখেন এবং চলমান কাজের অগ্রগতি সম্পর্কে সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে মত বিনিময় করেন। এ সময় তিনি নির্ধারিত সময়ের মধ্যে মানসম্মতভাবে কাজ সম্পন্ন করার উপর গুরুত্ব আরোপ করেন এবং প্রকল্প বাস্তবায়নের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করার নির্দেশনা দেন। পরিদর্শন শেষে উপদেষ্টা আদিলুর রহমান খান ছাতক সিমেন্ট কোম্পানি লিমিটেড কারখানা পরিদর্শন করেন। এছাড়াও তিনি ছাতক সিমেন্টের ওয়েট প্রসেস থেকে ড্রাই প্রসেসে রূপান্তরকরণ প্রকল্প ঘুরে দেখেন এবং সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে মত বিনিময় করেন। তিনি বলেন, আধুনিক প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে উৎপাদনশীলতা বাড়বে এবং জ্বালানি খরচ কমবে। এর ফলে রাষ্ট্রীয় শিল্প প্রতিষ্ঠানগুলো আরও লাভজনক ও টেকসই হবে। পরিদর্শনকালে সংশ্লিষ্ট মন্ত্রণালয়, এলজিইডি, সিসিসিএল এবং স্থানীয় প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
দুইটা ব্যাপার আছে, একটা হচ্ছে আমাদের ইম্পোর্টেড ক্লিংকার দিয়ে করতে হবে, আরেকটা হচ্ছে সীমান্তের ওই পার থেকে আসতে হবে। কানেকশনটা আমাদের আটকে ছিল, ওইটা আমাদের চালু হওয়ার প্রক্রিয়া সমাধান হয়েছে, কাজ আগায় যাবে। আর ইম্পোর্টেড ক্লিংকারের ব্যাপারেও আমরা একটা টেন্ডার হয়েছিল, এরপর আমরা ওইটা খুব পজিটিভ ছিল না, আমরা আরো পসিবিলিটিসগুলি এক্সপ্লোর করছি। ইনশাল্লাহ আমরা শুরু করতে পারবো। আমাদের চেয়ারম্যান সাহেব আছেন বিসিআইসি, করবেন কিছু
স্যার স্যার এটাই স্যার, আমরা অলরেডি ইন্ডিয়ার যে পার্ট আছে স্যার, যে ইন্ডিয়ার পার্টের সাথে চাইনিজের যে কন্ট্রাক্টর চাইনিজ, ইন্ডিয়ার পার্টের কাজের ইয়ে বন্ধ ছিল যে কোনো কারণে আপনারা জানেন, এটা আমরা অলরেডি তাদের সাথে এমইও করছি অতি দ্রুতই আর কি, অলরেডি খুব তাড়াতাড়ি এটা কাজটা শেষ হয়ে যাবে, এমইও হয়ে গেছে তাদের সাথে।
স্থানীয়ভাবে কিছু অভিযোগ আছে, এটা এই ফ্যাক্টরিটা আমাদের প্রচুর আসলে এলাকার জন্য অনেক ভালো, কিন্তু কিছু অভিযোগ আছে, প্রায় সময় অনেক অভিযোগ হয়েছে, কিন্তু এগুলা নিষ্পত্তি হয় কিনা, এগুলার ব্যবস্থা নেওয়া হয় কিনা, এরকম তথ্য
বলেন ভাই, অভিযোগ একটু বলেন,
কি কি ধরনের
দেওয়া হয় না। যেমন সিন্ডিকেট দ্বারা পরিচালিত হয়, তাছাড়া বিভিন্ন টেন্ডারে সিন্ডিকেট হয়, এরকম প্রচুর অভিযোগ হয়।
একটু আমাদেরকে লিখিত দিলে আমরা ব্যবস্থা নিতে পারবো।
হ্যাঁ, লিখিত অভিযোগ আছে, কিন্তু এগুলো আসলে পরবর্তীতে কি হয় আর আমরা জানতে পারি না।
আমাদেরকে একটু জানাই যদি আপনারা ফলো আপ করতে পারতেন ভালো হতো, কারণ অভিযোগগুলি সহ আপনারা যদি এটা ফলো আপটা করতেন।
জি জি ফলো আপ করতে পারলে। জি, ছাতকে আর কোনো শিল্প কারখানা করার ইচ্ছা আছে কিনা?
এই সরকারের সময় তো আর অল্প কিছুদিন ইনশাল্লাহ যে পরিস্থিতি জুলাই অভ্যুত্থানের পরে বাংলাদেশ এগিয়ে গেছে।
স্বল্প সময়। আচ্ছা।
আমরা ভবিষ্যতের এই পথ ধরেই নতুন শিল্প কারখানা বাংলাদেশের যেসব জায়গায় সম্ভব ডেফিনেটলি।
সুনামগঞ্জ পরিদর্শন করলেন, কেমন লাগে?
সুনামগঞ্জ পরিদর্শন মাত্র শুরু করলাম, সুনামগঞ্জে যাব।
শুরু করলেন ছাতক থেকে। আচ্ছা আচ্ছা।
সময় গুগল করি তখন আমরা ছাতককে চিনি যে ছাতক পেপার মিল, ছাতক সিমেন্ট কারখানা, এইভাবে। তো বিভিন্ন কারণে ছাতক সিমেন্ট কারখানাটা বন্ধ আছে। এখন সরকার চেষ্টা করতেছে এটা পুনরায় সচল করার জন্য। এই প্রক্রিয়াটা যত দ্রুত হবে তত আমাদের এই অঞ্চলের মানুষের জন্য অন্য মানে মঙ্গল। এই রকমের যেহেতু মানে কাঁচামাল খুব কাছেই আছে, যদি আরো কিছু মানে সিমেন্ট কারখানা করা যায় ব্যক্তিগত কিংবা সরকারি উদ্যোগে, তাহলে পরে এই অঞ্চলের মানুষের জন্য মানে যেহেতু এই অঞ্চলের কর্মসংস্থানের একটা স্বভাব অভাব আছে।
channel A one, হৃদয়ের স্পন্দন।